কোটা কেন বর্তমানে অপ্রাসঙ্গিক, কোনো প্রয়োজনই নাই। একটা হিসাব করেন, একজন মুক্তিযোদ্ধা যার তিনজন সন্তান আছে, তাই না? এখন এই তিনজনের ঘরে ধরেন যে আরো দুজন করে সন্তান আছে, যদি পরিবার পরিকল্পনা ঠিক থাকে, আর যদি ঠিক না থাকে ধরেন তিনজন করে, এখন ধরে নিলাম দুইজন করে, এখন তিনজন সন্তানের ঘরে দুজন করে টোটাল ছয়জন, অর্থাৎ একজন মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তিন সন্তান পেল, এই তিন সন্তানের ঘরে আরো ছয়জন, টোটাল নয় জন পেল সুবিধা। একটা সার্টিফিকেটের বিপরীতে নয় জন। এটা তো জাস্ট পরিকল্পনা যদি ঠিক থাকে, আর যদি পরিকল্পনা ঠিক না থাকে তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণ। তারপরেও যদি কোনো মুক্তিযোদ্ধার যদি কোনো সমস্যা থাকে তাকে বিশেষ সুবিধা দেওয়া যেতে পারে, আরও অনেক অনেক সুবিধা আছে, সেই সব সুবিধা দেওয়া যেতে পারে। কিন্তু চাকরির ক্ষেত্রে মেধাবীদের বাদ দিয়ে মুক্তিযোদ্ধার কোটা না, আরও অনেক কোটা আছে, যেসব কোটা আসলে মানে কোনো প্রয়োজন নাই। শুধু এটা বলতে পারেন যে নৃগোষ্ঠী যারা, তাদেরকে একটা কোটা দেওয়া যেতে পারে। এখন যেভাবে কোটা যাচ্ছে, যেখানে মেধাবীরা সুযোগ পাচ্ছে না, ঠিক সেইখানে ভুয়া মুক্তিযোদ্ধার কোটা দিয়েও অনেকে চাকরি পাচ্ছে। এবং দেখেন যেসব দুর্নীতি বর্তমানে বের হচ্ছে, এই যে আবেদ আলী, এই যে বিপিএসসি এর চেয়ারম্যানের কি যেন ড্রাইভার, তার ছেলে, এই ড্রাইভার পরে আবার কি চেয়ারম্যান হয়ে গেল, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান বলেন, যাই হোক, তার ছেলে যে গাড়ি দিয়ে চলাফেরা করে, এটা তো আজকে ভাইরাল, আজকে গতকাল ভাইরাল, একদম ভাইরাল হয়ে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এখন যারা প্রশ্ন ফাঁসে জড়িত, আরো অনেক অনেক সমস্যা আছে। কিন্তু শিক্ষার্থীরা আঠারো সালে আন্দোলন করেছিল এবং সেটা মেনে নিয়েছে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রী নিজেও বললেন যে লেখাপড়া বাদ দিয়ে এইভাবে আন্দোলন করাটা তিনি কোনোভাবে যৌক্তিকতার মধ্যে দেখেন না। এখন আমার ওনার কাছে একটা প্রশ্ন যে ওনারা যখন আন্দোলন করে, ওনারা যখন আন্দোলন করে তখন যৌক্তিকতা কোথায় থাকে, তাই না? এই যে রাস্তাঘাট ব্লক কইরা, যেটা বিএনপিও করে বা অন্যান্য দলও করে, যাই হোক জাস্ট বললাম। এখন সুপ্রিম কোর্টের রায় আন্দোলন করে পরিবর্তন করা যায়? এখন এটা দেখলাম সোশ্যাল মিডিয়ায়, খুব সম্ভবত প্রধান বিচারপতি তিনি, তাকেও আবার মানুষজন বলছে যে উনি আবার আওয়ামী লীগের কোটায় তিনি প্রধান বিচারপতি হয়েছেন। দেখেন মানুষজন কিন্তু কথা বলতে বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছে না সোশ্যাল মিডিয়ায়।
তারপর অ্যাটর্নি জেনারেল তিনি কি বললেন? অ্যাটর্নি জেনারেল যেটা বলেছেন আপনারা তো দেখতেই পাচ্ছেন। অন্যদিকে ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছেন যে কোটা বাতিলে সরকার আন্তরিক, অর্থাৎ সুর কিছুটা ধরেন যে নরম হচ্ছে। সো আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়ছে, আরও যদি কিছুদিন যায়, এই বিষয়ে যদি সরকার দ্রুত পদক্ষেপ না নেয়, এটা সরকারের জন্যই আমার কাছে মনে হয় নেগেটিভ। বাট এই সরকারের কাছ থেকে কি আশা করা যায়? দেখেন, এই সরকারের আমলেই গত পনেরো ষোলো সতেরো বছর যাই ধরেন না কেন, এই যে এক একজন মতিউর, বেনজির অথবা অন্যান্য বড় যে দুর্নীতি, এই যে বিপিএসসির উপর সবচেয়ে বেশি ভরসা ছিল তরুণ প্রজন্মের, সেই তরুণ প্রজন্মরা গত দুদিন ধরে ট্রমায় চলে গেছে ধরতে পারেন। যারা এই যে চাকরি ইন্টারভিউ দিচ্ছে, ভালো ইন্টারভিউ দিচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না, তারা এখন বুঝে গেছে যে এটা কোন পর্যায়ে চলে গেছে। ঠিক আছে, সব কিছুই ধরেন যে একটা রমরমা ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে গেছে এবং হাজার হাজার কোটি টাকা এভাবে হাতিয়ে নিচ্ছে একটা শ্রেণী, এবং এই শ্রেণীকে যখন ধরছে ততদিনে তারা ভোগবিলাস করে, তাদের বাচ্চা কাচ্চারা গাড়ি বাড়ি কইরা মানে খুব বাজ বাজে অবস্থা। সো সব কিছু মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সুশৃঙ্খল অথবা সোনার বাংলাদেশ যেটা বলেছিল যে মুক্তিযুদ্ধের সময় সোনার বাংলা গড়ার জন্য এত যুদ্ধ করলো যারা, কিন্তু তাদের সেই সোনার বাংলা গড়তে গিয়া এই যে কোটা বৈষম্য চাকরিতে বা সবখানে বৈষম্য, এই বৈষম্য যতদিন না কমে না আসবে ততদিন সোনার বাংলা কখনোই হবে না। এইসব দুর্নীতি কয়েকদিন পর পর এই মতিউর, এই আবেদ আলী, এদেরকেই দেখতে পাবো পত্রিকায়, টিভি চ্যানেলে। সো আপনারা কি ভাবছেন কোটা নিয়ে জানাবেন কমেন্টে।